আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। আজকে একটি একটা মর্মান্তিক বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যৌতুকের চাপে আত্মহত্যা। প্রকাশিত খবরে জানা যায়, চট্টগ্রাম জেলার কোনো একটি এলাকায় যৌতুকের চাপে কনে আত্মহত্যা করেছে। কারণ বিয়ের দিন বর আসতে চায়নি বলেই গলায় ফাঁসি দিয়ে সেই মেয়েটি আত্মহত্যা করেছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা বটে। জানা যায়, এই বিয়ের জন্য বরপক্ষ নগদ অগ্রিম দুই লক্ষ টাকা গ্রহণ করেছে, সোনার গহনা গ্রহণ করেছে, বরের পোশাক কেনার জন্য পনেরো হাজার টাকা নগদ গ্রহণ করেছে। এরপরে সবকিছু ঠিকঠাক চলছিল, মেহেদি অনুষ্ঠানও হচ্ছিল। এমন সময় হঠাৎ করে টেলিফোন করে বলে যৌতুক হিসেবে ফার্নিচার দিতে হবে, কারণ এই ফার্নিচার দেওয়ার কথা কোনো সময় ছিল না। কিন্তু কনে পক্ষের আর্থিক অবস্থা খারাপ হয়, তাদের সামর্থ্য ছিল না এই ফার্নিচার দেওয়ার জন্য। এই মেয়েটির সঙ্গে বরের পরিচয় ছিল চার বছর ধরে। বড় বোনের ভাষ্য অনুযায়ী খবরে প্রকাশ, সেই মেহেদি অনুষ্ঠান চলার সময় ভিডিও কলে তারা কথা বলছিল। বর নিজেই ফার্নিচার নেওয়ার জন্য প্রবলভাবে চাপ প্রয়োগ করেছিল সেই কলেজ পড়ুয়া মেয়েটিকে। মেয়েটি বারবার বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু বর কোনো কথাই শুনছিল না এবং বলে দেওয়া হয়েছে বা চাপ প্রয়োগ করা হয়েছে, যদি ফার্নিচার দেওয়া না হয় তাহলে বর বিয়ে করতে আসবে না ওই সেই নির্ধারিত দিনে, অর্থাৎ বিয়ের দিনে। জানা যায়, এত চাপ ওই কলেজ পড়া মেয়েটি সহ্য করতে না পেরে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে, যা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক, সহ্য করা যায় না। সেই মেয়ে তার হবু বরের উদ্দেশ্যে আত্মহত্যা করার আগে একটি চিরকুট লিখে গিয়েছে। তার বড় বোনের ভাষ্য অনুযায়ী সেই চিরকুটে লেখা ছিল নাকি যে বরকে উদ্দেশ্য করে বলেছে যে যৌতুকের যে টাকাগুলো নেওয়া হয়েছে দুই লক্ষ টাকা, আরও টাকা গহনা ফেরত দিতে বলেছে এবং এই মৃত্যুর জন্যে সেই দায়ী, অর্থাৎ তার জন্যে তার জীবন দিতে হলো। মেয়েটি এই প্রতারণামূলক আচরণ সহ্য করতে পারেনি।
কারণ এই ফার্নিচার দেওয়ার বিষয়ে কোনো আলোচনাই হয়নি এর আগে, যা তার বড় বোনের ভাষ্য অনুযায়ী জানা যায়। তাই উপযুক্ত তদন্ত করে এই অন্যায় যৌতুকের বিষয়ে যারা জড়িত ছিলেন বা আগ্রহী ছিলেন বা ওই মেয়েটিকে চাপ প্রয়োগ করছিলেন যাতে তাকে আত্মহননের পথ বেছে নিতে হয়, তাদের সকলকে আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং এই মৃত্যুর বিচার হওয়া উচিত। পরিশেষে বলবো, যৌতুকের কারণে যেন কোনো মেয়েকে আত্মহত্যা করতে না হয় বা যে কোনো কারণেই হোক কারো জীবন যেন হরণ করা না হয়। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।